Hi friend, welcome to my channel. তো আজকে তোমাদের জন্য দারুণ টেস্টি কাঁকড়ার লাল লাল ঝাল রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানে দেখো কাঁকড়াটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আলুটাকেও এইভাবে কেটে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুটা আমার এখানে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিলাম একটা তেজপাতা, জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে টমেটোটা সুন্দরভাবে গলে যায়। তো টমেটোটা আমার এখানে সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই আদা রসুন শুকনো লঙ্কা বাটা 3 থেকে 4 চামচ দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে দিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তো সমস্ত মশলা একসঙ্গে নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে একটু তেল বেরোলে আমি এর মধ্যে ভাজা কাঁকড়া আর আলুটা দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো আমার এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল, এরপর আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবো। তো আমি দেখো লাস্ট একটু গরম মশলা ছড়িয়ে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাও। আরও নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।